আমরা মান নির্ণয়ের প্রশ্নগুলো যখন সমাধান করতে বসি তখন প্রথমত যে সমস্যাটা ফেস করে থাকি সেটা হচ্ছে সূত্রের প্রয়োগ। অর্থাৎ প্রশ্ন দেখে আমরা ধরতে পারি না যে এই প্রশ্নটাতে আমাদেরকে কোন সূত্র প্রয়োগ করতে হবে। তাই আপনি যদি এই ধরনের কোনো সমস্যা ফেস করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে। তাই আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন এবং এই ভিডিওর মাঝে এমন একটা তথ্য শেয়ার করব যে তথ্যটা পাইলে হয়তো আজকের পর থেকে আপনি যে কোনো মান নির্ণয়ের প্রশ্নগুলোই খুব সহজভাবে ধরে নিতে পারবেন যে এই প্রশ্নটাতে আপনাকে কোন সূত্র প্রয়োগ করতে হবে। তাই চলুন জানতে গেলে অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখি। আর এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক একের পনেরো নম্বর প্রশ্নটি, যেটা মান নির্ণয়ের প্রশ্ন। আশা করি সেটা আপনারা বুঝতেই পারছেন। এখানে আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটার সমাধান করব। এজন্য প্রথমে কি লিখব, ক নম্বর। তবে তার আগে একটু প্রশ্নটা সুন্দরভাবে আলোচনা করি। দেখুন, A to the power four plus A square B square plus B to the power four equal eight এবং A square plus A B plus B square equal four. ক নম্বর হচ্ছে A square plus B square আর খ নম্বর হচ্ছে এ বি এর মান কত, এ বি এর মান কত, অর্থাৎ এই দুটারই মান বের করতে হবে। তো এখানে আমরা প্রথমে যেহেতু ক নম্বর দেখতে পাচ্ছি A square plus B square, আমরা তো A square plus B square একটা সূত্র কিন্তু আমরা জানি, যেটা হচ্ছে A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. কিন্তু আমরা যদি সরাসরি ওই সূত্রটা এখানে প্রয়োগ করি সেই ক্ষেত্রে আমাদেরকে এ প্লাস বি অথবা এ মাইনাস বি এর মান লাগবে। সেখানে আমরা কিন্তু কোনো মান এখানে দেখতে পাচ্ছি না, এখানে লম্বা করে দুইটা উৎপাদকের অঙ্ক দেওয়া আছে। তাহলে আপনাকে ব্রেনটা এমনভাবে ঘামাইতে হবে যে আমরা কোন প্রক্রিয়ায় যাইলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা মান নিয়ে আসতে পারবো। যেহেতু সরাসরি এ প্লাস বি বা এ মাইনাস বি এর কোনো মান আমরা বের করতে পারছি না বা আমরা সামনে ডিসপ্লেতেও দেখছি না, সুতরাং আমাদেরকে একটু অন্য পন্থায় যেতে হবে। প্রথমে আমরা কি এই যে A to the power four plus A square B square plus B to the power four equal eight, এই যে একটা রাশি এবং এই যে একটা রাশি, দুইটা কিন্তু উৎপাদকের অঙ্কের মতো দেখতে। আমরা এই দুইটা রাশি থেকেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করব। সেটা কিভাবে একটু খেয়াল করুন মনোযোগ সহকারে। প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে লিখে A to the power four plus A square B square plus B to the power four, সেটা লিখব। এটা লিখলাম, এটা আমরা জাস্ট এক নম্বর করব, এক নম্বর করলাম। এবার A square plus A B plus B square equal four, এটা আমরা দুই নম্বর সমীকরণ করব। এখন দেখুন এই যে দুইটা, এখানে আছে পাওয়ার ফোর, এখানে আছে স্কোয়ার, এখানে আছে পাওয়ার ফোর, এখানে আছে স্কোয়ার। যদি এই দুইটা মিল থাকতো, অর্থাৎ স্কোয়ার যদি হতো দুইটাই, তাহলে কিন্তু আমরা দুইটা রাশি যোগ করলে কিন্তু সমাধানটা, ও না বিয়োগ করলেই সমাধানটা বের করতে পারতাম। যেহেতু এখানে পাওয়ার এখানে ফোর আর এখানে স্কোয়ার, এখানে ফোর এখানে স্কোয়ার, সুতরাং আমরা ওই লাইনেও যেতে পারবো না। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণ থেকে পাই।
এক নম্বর সমীকরণটা এবার লিখবো। এক নম্বর সমীকরণ থেকে আমরা একটা এই যে A square plus A B plus B square equal four, অর্থাৎ এইরকম একটা লাইনে নিয়ে আসবো, যেখানে এ স্কোয়ার হবে এখানেও বি স্কোয়ার হবে। এই যে ফোরকে কনভার্ট করে আমরা এ স্কোয়ারে কনভার্ট করতে পারলে কিন্তু আমরা সমাধানটা খুব সহজভাবে করতে পারবো। তো প্রথমে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা এই যে A plus B whole square, এর সূত্র হচ্ছে কি A square plus two A B plus B square. আমরা কিন্তু এই সূত্রটা কম বেশি সকলে জানি। একটা সূত্রই যদি মুখস্থ করে থাকি সেটা কিন্তু আমরা এটাই মুখস্থ করি। তাই আমি ধরে নিলাম এটা আপনাদের অবশ্যই মুখস্থ আছে, আর না থাকলে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। এখানে দেখুন আমরা এই প্রশ্নটা সমাধান করতে গেলে প্রথমে এই যে এ স্কোয়ার এবং এই যে বি স্কোয়ার, আমরা দুইটা জিনিস প্রথমে দুই পাশে তৈরি করে নেব। আমরা যখন সূত্রগুলো মুখস্থ করি তখন কিন্তু জাস্ট এই ফরম্যাটে মুখস্থ করে থাকি, কিন্তু অঙ্কগুলো যখন প্রয়োগ করি তখন কিন্তু আমরা এই সূত্রের জায়গায় এ বি পাই না। এখানে কি পাচ্ছি একটু খেয়াল করে দেখুন, এ স্কোয়ার তার হোল স্কোয়ার কেন করলাম? এখানে তো পাওয়ার ফোর আছে, এ স্কোয়ার তার হোল স্কোয়ার মানে কি এ স্কোয়ার দুইটা, দুইটা গুণ করলে কি A to the power four হবে, গুণ করলে তো পাওয়ার হয়ে যায় কিন্তু, এটা আপনাকে মনে রাখতে হবে। আর যোগ করলে বাম পাশে চলে আসে। এখানে গুণ করছি বলে পাওয়ার হয়ে যাচ্ছে, এখানে এ স্কোয়ার তার হোল স্কোয়ার করলাম অর্থাৎ A to the power four, আর এই যে বি টু the পাওয়ার ফোরের জায়গায় আমরা যেটা করবো দেখুন এই যে বি স্কোয়ার তার হোল স্কোয়ার, এই যে এর আগে প্লাস চিহ্ন আছে সেটা কিন্তু আমরা এগিয়ে নিলাম। অর্থাৎ আমরা এই যে এ স্কোয়ার আর এই যে বি স্কোয়ার এই দুইটা করে নিলাম প্রথমে। এই অঙ্কগুলো কিন্তু এইভাবেই করতে হয়, কখনো কিন্তু লাইন বাই করতে পারবেন না। দুইটা সাইড প্রথমে তৈরি করে নিতে হয়, মাঝখানেটা পরে বসাইতে হয়। অর্থাৎ প্লাস টু এবিটা আমরা মাঝখানে এখন বসাবো, plus two A B plus two, A হলো এ স্কোয়ার আর বি হলো বি স্কোয়ার। এখানে এ কিন্তু এই ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটাই এ, এখানে যেটা মানুষের চিহ্ন থাকে সেটাই কিন্তু আমরা এ ধরতাম। এভাবে আমরা মনে রাখতে পারি। অর্থাৎ এখানে যেটাই মিলবে সেটাই হলো এ, আর এখানে যেটা মিলবে সেটাই হলো বি। তাহলে টু এ বি সূত্র টু, এ হলো এ স্কোয়ার বি হলো বি স্কোয়ার। এখানে two A square B square হচ্ছে, কিন্তু এর মাঝখানে কি আছে? এ স্কোয়ার বি স্কোয়ার একটাই আছে, এখানে হচ্ছে দুইটা, তাহলে তো একটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে সেটা কি করবে, এখানে মাইনাস দিয়ে এটা বসিয়ে দেবো, অর্থাৎ একটা মাইনাস করে দিলাম, অর্থাৎ এটা মিডল টার্মও বলতে পারেন। ইকুয়াল দিয়ে প্লাস এইট যেটা আছে সেটা আমরা ডান পাশে ঠিক আগের মতো করে বসিয়ে দিলাম। এবার দেখুন এই পর্যন্ত এই পর্যন্ত আমরা কি সূত্রের ফরম্যাট ফেলছে, এখান থেকে ডান পাশটা আমরা নিচ্ছিলাম, বাম পাশে কি ছিল এ প্লাস বি তার হোল স্কোয়ার। সূত্র কিন্তু আমরা সবসময় দুটো সাইড ব্যবহার করি না, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু একটা সাইড ব্যবহার করি। যদি আমরা ডান পাশটা প্রয়োগ করি তার গোড়াটা নেই কিন্তু, তাই না? তার গোড়াটা নিলে বাম পাশটা ডান পাশটা প্রয়োগ করি, এটাই একটু খেয়াল করতে হবে। তো এখানে কি আছে A plus B whole square, A হলো এ স্কোয়ার আর বি হলো বি স্কোয়ার, আর তার মানে A square plus B square তার হোল স্কোয়ার আমরা করতে পারি এখানে, এই যে A square plus B square তার whole square equal, sorry equal না মাইনাস চিহ্ন দিয়ে এই যে এ স্কোয়ার বি স্কোয়ার আছে সেটা আবার কী করলাম এ বি তার হোল স্কোয়ার করলাম। এখন একটু খেয়াল করে দেখুন, একটু চিন্তা করুন এরপরের লাইনটা কী হতে পারে। আপনাকে সূত্র কিন্তু প্রয়োগগুলো এভাবে শিখতে হবে।
এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে বি স্কোয়ার, তার মাঝখানে যদি মাইনাস চিহ্ন হয় তাহলে কোন সূত্রর ফরম্যাটটা এখানে চলে আসছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A square minus B square. A হলো কিন্তু এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সবগুলো এ, আর এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সবগুলো বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. A হলো এই ব্র্যাকেট আর বি হলো এই ব্র্যাকেট। তাহলে আমরা যদি এটা প্রয়োগ করি, A square plus B square এ পর্যন্ত হলে এ প্লাস বি অর্থাৎ A B, A square plus B square এটা হলো এ মাইনাস বি হলো এ বি, এই যে মিলে যাচ্ছে কিন্তু। এখন দেখুন আমরা যে উপরে একটা মান পাইছি A square plus A B plus B square equal four, আমরা যদি একটু সাজিয়ে নেই এইটা প্রথমটা, এটা যেহেতু মাইনাস আছে আমরা এটা নিতে পারবো না, যেহেতু এখানে সবগুলো প্লাস, এখানে মাইনাসটা আমরা এটার মান বসাইতে পারবো না, আমরা জাস্ট এটার মান বসাবো, A square plus A B plus B square. আমরা একটু পরের পেজে এটা সাজিয়ে নেব, এই যে A square plus A B plus B square সাজিয়ে নিলাম, A square minus A B plus B square equal যে এইট ছিল সেটা কিন্তু এখানে বসিয়ে নিলাম। এবার এইটার একটা মান আছে কি, এটার মান হচ্ছে ফোর, এই সেই ফোর বসিয়ে দিলাম, আর ডান পাশে যেটা ছিল ঠিক যাতায় আগের মতো করেই বসিয়ে নিলাম। নেওয়ার পরে এই ফোরটা এখন ডান পাশে চলে যাবে, এটা কি কিছু না থাকলে তো গুণ, আর গুণ থাকলে ইকুয়াল পরিবর্তন হয়ে যদি এই অঙ্কটা ডান পাশে চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু ভাগ হয়ে যায়, অর্থাৎ গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হয়ে যায়, ডান পাশে যে অঙ্কগুলো থাকে তার নিচে চলে আসে, ঠিক সেটা এভাবে আসবে এইট বাই ফোর। এখন যদি কাটাকুটি করি তাহলে কি হচ্ছে, চার দুগুণে আট, চার কাটবো আট কাটবো, চার দুগুণে কত আট, এই সেই দুই, অতএব A square minus A B plus B স্কোয়ারের মান পেয়ে যাচ্ছে আমরা টু। এটা এখন আমরা তিন নম্বর করতে পারি। এটা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে করি, তবে আমি সবসময় সেই পদ্ধতিটাই ধরে নেওয়ার চেষ্টা করি যেটা ধরলে আপনি বুঝতে সহায়ক হবেন, অর্থাৎ আপনাকে বোঝাইতেও আমার জন্য অনেকটাই সহজ হয়। আমি সবসময় সেই পদ্ধতিটাই নিয়ে থাকি। এবার আমরা দেখুন এটা তিন নম্বর পেয়ে গেলাম, আমরা দুই নম্বর পর্যন্ত কিন্তু এ স্কোয়ার পাইছিলাম, এখানেও বি স্কোয়ার পাইছিলাম, তাই না? তিন নম্বরে ঠিক এ স্কোয়ার বি স্কোয়ার পেয়ে গেলাম। এবার যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কিন্তু অ্যান্সারটা বের করতে পারবো। তাহলে এবার আমরা কি লিখব, এখন দুই নম্বর ও তিন নম্বর সমীকরণ যোগ করিয়ে আমরা কখন যোগ করব কখন বিয়োগ করব, একটু আমরা প্রথমে একটু বসিয়ে নিই অঙ্কটা। দেখুন এই যে দুই নম্বর সমীকরণটা কি ছিল, A square plus A B plus B square equal four, সেটাই আমরা আবার হাইড করে ফেলছি, সেটা আমরা এখানে বসিয়ে দেবো, বসিয়ে নিলাম A square plus A B plus B square, আর তিন নম্বর হচ্ছে square minus A B plus B square, এখানে দাগ দেবো। আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমরা এখানে যোগ করবো না বিয়োগ করবো, সেটা আমরা কিভাবে বুঝবো? আমাদেরকে মান বের করতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, আর এখানে দেখুন আমাদের ওঠানো দরকার এ বি, তাই এখানে প্লাস আর এখানে মাইনাস আছে, আমরা সরাসরি যোগ করলে তো কোনো চিহ্ন পরিবর্তন হয় না, সুতরাং আমরা এটা অবশ্যই যোগ করলে কাটাকুটি করতে পারছি। যদি বিয়োগ করি চিহ্ন পরিবর্তন হয়, এটা আমাকে মাইনাসকে প্লাস হয়ে যায়, তখন কিন্তু আর এ বি আমরা উঠাতে পারবো না, সেজন্য আমরা এখানে কোনোভাবেই বিয়োগ করবো না। যদি এটাও প্লাসের মান বেরোতো তাহলে আমরা বিয়োগ করতাম।
কারণ প্লাস হলে বিয়োগ করলে কি মাইনাস চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তখন এখানে মাইনাস চলে আসতো। আচ্ছা যাক, সেটা আমরা বুঝলাম। এখন এ বি আর এবি কেটে দিই, এখানকার এবি কাটা, এখানকার এবিও কাটা, তাহলে এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার দুইটা যোগ করলে কি হচ্ছে two A square, two A square R A B square B square যোগ করলে হচ্ছে টু বি স্কোয়ার ইকুয়াল চার আর দুই ছয়। এখন এই দুটো থেকে টু কমন নিলে কি হচ্ছে, আমরা ঠিক অ্যান্সারের কাছাকাছি চলে আসছি, কিন্তু টু কমন নিলে হচ্ছে কি square plus B square equal six. এবারে টুটা ডান পাশে ট্রান্সফার করলে কি হবে, ডান পাশে square plus B square equal six by two, কাটাকুটি করবো, দুই কাটবো ছয় কাটবো, তিন দুগুণে কত ছয়, সেই তিন বসাই দিলাম, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত থ্রি। আমরা অ্যান্সার পাই চাচ্ছিল কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনো সূত্র প্রয়োগ না করে কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা এখানে পেয়ে গেলাম থ্রি। আমরা অর্থাৎ ক নম্বর প্রশ্নটা সমাধান করে ফেললাম। এবার আমরা খ নম্বর প্রশ্নটা দেখব, এটাই অ্যান্সার লিখলাম। খ নম্বর প্রশ্নটা চলে আসলাম। দেখুন খ নম্বর প্রশ্ন বলছে এবি এর মান কত, এবি এর মান কত। এবির একটা সূত্র আছে, সূত্রটা কি A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। কিন্তু এখানে আমাদেরকে এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটারই মান বের করতে হবে, তবেই কিন্তু আমরা এটা করতে পারবো। তা চলুন আমরা কোন স্টেপ বাই স্টেপ যাচ্ছি একটু দেখি। ক থেকে পাই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে থ্রি, যেটা আমরা পাইছিলাম কয়, আরেকটা পাইছিলাম square minus A B plus B square equal two. আমরা দুইটা মান কিন্তু কয়ে পাইছি, সেই দুইটা কিন্তু এখানে নিয়ে আসলাম। এরপরে কি লিখব, A square plus B square minus A B equal to, A square plus B square minus A B equal to. আমরা এই লাইনটা জাস্ট একটু সাজিয়ে নিলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা এই সাজিয়ে গোড়ায় নিয়ে আসলাম। এখানে যেহেতু আমরা এ বির এ মান পাইছি, আমরা কোনো প্রকারের ওই যে এ বির সূত্র ছাড়াই কিন্তু এটাও খুব সহজভাবে সমাধান করে ফেলতে আমরা এই সূত্রটা প্রয়োগ করলে করতে পারবো। তবে এইখানে আমাদেরকে অনেকগুলো কাজ করে আসতে হবে, যেখানে আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি দুইটারই মান বের করে আনতে হবে, যেটার জন্য আবার বেশ এরকম পেজ আরও দুইটা হবে, তবে করা যাবে এটা শিওর, কিন্তু সেটা অনেক জটিল হবে, যেটা আপনাদের জন্য সম্ভব না। যখন আপনি অঙ্কে এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি অঙ্ক অনেকভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যান্সার বের করে নিয়ে আসতে পারবেন। কারণ কি, বীজগণিতের অঙ্কগুলো অনেকভাবেই সমাধান করা যায় যদি আপনার সূত্রের নলেজটা ভালো থেকে থাকে, অর্থাৎ সূত্রের প্রয়োগগুলো যদি আপনি খুব ভালোভাবে পারেন, তবে কিন্তু আপনি খুব সহজভাবেই বিভিন্ন ক্যাটাগরি ক্যাটাগরিতে আপনি অঙ্কের লাইনে নিয়ে আসতে পারবেন। এখানে আমরা একটু সাজালাম just A square plus B square, এই যে আমরা ক্ষয় পাইছিলাম square minus A B plus B square, সাজিয়ে লিখলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আমরা কয় আবার পাইছি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান থ্রি, আমরা যদি জাস্ট এখন মানটা বসিয়ে দিই three minus A B equal to, এখানে দেখুন মাইনাস এবি ইকুয়াল সংখ্যাগুলো এক পাশে করলে টু মাইনাস থ্রি হচ্ছে, এখানে মাইনাস থাকছে, অ্যান্সারেও কিন্তু এখানে মাইনাস চলে আসছে, অর্থাৎ minus A B into minus one. উভয় পাশে যদি আমরা মাইনাস উঠাই দিই তাহলে কি থাকছে, উভয় পাশে মাইনাস উঠিয়ে দিলে এবি ইকুয়াল ওয়ান, তাহলে কিন্তু আমরা অ্যান্সারটা খুব শর্টকাটে বের করে ফেললাম। আমরা এই পদ্ধতিটা নেব, জাস্ট আমাদেরকে মাথাটা একটু অন্যভাবে একটু খেলাতে হবে। ও হ্যাঁ, একটা তথ্য দিতে চেয়েছিলাম যেটা আমি ভুলে গেছি। তথ্যটা হচ্ছে যে আমাদের চ্যানেলে আরও দুইটা ভিডিও আছে, যে ভিডিও দুইটা সূত্রের প্রয়োগ নিয়ে, সেখানে অসংখ্য সূত্র প্রয়োগ করে সাথে সাথে উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করে করে বোঝানো হয়েছে। পারলে ওই দুইটা ভিডিও একটু দেখে আসবেন, একটা পার্ট ওয়ান আর একটা হচ্ছে পার্ট টু। অনেক উদাহরণ দিয়ে দিয়ে সাজানো হয়েছে, যেটা আপনারা যদি দেখেন হয়তো আজকের পর থেকে এই ধরনের সমস্যাগুলো আর ফেস করবেন না। আমি চেষ্টা করব আজকের এই ভিডিওতে ওই সূত্র দুইটার লিঙ্ক রাখার, পারলে এখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন, দেখবেন আপনার জন্য অনেক সহায়ক হবে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।